ছন্দটি হচ্ছে বিধবা মায়ের ক্যাডার সন্তান বাদশাহ রহিম। বিধবা হচ্ছে বেরিলিয়াম, মায়ের হচ্ছে ম্যাগনেসিয়াম, ক্যাডারতে ক্যালসিয়াম, সন্তানতে স্ট্রনশিয়াম, বাদশাতে বেরিয়াম, রহিমতে রেডিয়াম। এই ছয়টি মৌলকে মৃৎক্ষার ধাতু বলে বা পর্যায় সারণীর দুই নং গ্রুপের মৌলগুলোকে তীব্র তড়িৎ ধনাত্মক মৃৎক্ষার ধাতু বলে। এই মৌলগুলো মাটিতে বিভিন্ন যৌগ রূপে পাওয়া যায় এবং এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার ধাতু উৎপন্ন করে। একটি এক্সাম্পল আমি যদি দেই, ম্যাগনেসিয়াম পানির সাথে বিক্রিয়া দিলে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সিলকে ধরলে উৎপন্ন হবে M G O H two, magnesium hydroxide plus hydrogen gas. এটি হচ্ছে আমাদের ক্ষার ধাতু। আর যাদের এই বিক্রিয়ার সমস্যা আমি তাদের জন্য একটু আরেকটু এক্সাম্পল দেই। তোমাদের বিক্রিয়া করতে গেলে অবশ্যই তোমাদের যোজনী জানতে হবে, আধান জানতে হবে, ধাতু জানতে হবে, অধাতু জানতে হবে। এই যৌগটি যখন উৎপন্ন হয়েছে একটু দেখো, ম্যাগনেসিয়ামের যোজনী ছিল টু, ওএইচ হাইড্রোক্সিলের যোজনী ছিল ওয়ান। আমরা জানি যৌগ গঠনকালে যোজনী প্রথমত অবস্থায় বিভাজ্য দেয়, তারপর হচ্ছে বিনিময় করে। যেহেতু এক দিয়ে দুইকে বিভাজ্যের প্রয়োজন হয় না, এখন এরা বিনিময় করে, অর্থাৎ এর এক একে দেবে, এর টু এ নেবে। তাহলে আমাদের দাঁড়ায় M G one O H two. প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যৌগ গঠনকালে ওয়ানের কোনো প্রয়োজন হয় সাইড। আমার ভিডিও ক্লাসগুলো ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন সকলে।